আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন আরও একটি আকর্ষণীয় ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তাহলে বন্ধুরা, দেরি না করে সেই আকর্ষণীয় ব্লগে আমি চলে যাই। Okay, let's go. Hello বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য আকর্ষণীয় একটি ব্লগ নিয়ে আসলাম। তো কি সেই ব্লগে কি আছে, আর সেই ব্লগটি হচ্ছে আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ। নায়ক সালমান শাহকে নিয়ে, প্রিয় নায়ক সালমান শাহ 29 বছর পর আবারও আপনাদের মাঝে আরও নতুন কিছু জিনিস নিয়ে হাজির হলাম। আপনাদের স্বপ্নের নায়ক সালমান শাহ, যার নাম ছিল ইমন শাহরিয়ার ইমন। তবে সিনেমা জগতে তার প্রথম সিনেমায় নাম দেওয়া হয়েছিল সালমান শাহ। এখন থেকে তার নাম সালমান শাহ নামেই অনেকে চিনে। তো সালমান শাহকে আমি ভালোবাসি একটাই কারণ, কেননা সে একজন সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, তাই আমি তাকে ভালোবাসি। আল্লাহ পাক তাকে খুব সুন্দর চেহারা দিয়েছেন, খুব সুন্দর মন দিয়েছেন, খুব সুন্দর মন মানসিকতা দিয়েছেন এবং খুব সুন্দর একটা হৃদয় দিয়েছেন। তার কথাও অনেক সুন্দর, তার হাসিও অনেক সুন্দর। আল্লাহ পাক তারে বহুত গুণে গুণান্বিত করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নেই, আল্লাহর সৃষ্টির কোনো গুণের শেষ নেই। তাই আমি তাকে ভালোবাসি। সে সিনেমা করে ভালো অভিনয় করে, তার জন্য আমি ভালোবাসি। জানি না মানুষ কোন কারণে কেন তাকে আজও মনে রেখেছে। বর্তমানে বাংলাদেশে 20 কোটি মানুষ যারা তাকে চিনে, জানে, শোনে, 20 কোটি মানুষ, 20 কোটি মানুষের হৃদয়ে তার স্থান করে নিয়েছে। আজও তাকে বলতে পারতেছে না। কেন বলতে পারতেছে না? সে এমন কি কাজ করেছে? হ্যাঁ, জানি সে অভিনয় করেছে, সে মডেলিং করেছে, ভালো অভিনয় করেছে। শুধু কি তার জন্যই তাকে মানুষ এতটাই ভালোবাসে? তার জন্য এতটাই পাগল মানুষ? কি জন্য তাকে ভালোবেসেছিল? তার স্টাইল, তার অভিনয়, তার কথাবার্তা, তার ইমোশনাল, আমি আজও বুঝতে পারতেছি না। হ্যাঁ, আমি বলেছিলাম যে সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসেবে তাকে ভালোবাসি আমি, এটাই আমি বলতে পারবো বা বলি। দীর্ঘ 30 বছর ধরে আজও তার সেই গুণগান, কথাবার্তা, আচার আচরণ মানুষ মুখে মুখেই রাখছে। মানুষ তাকে যেন বলতে পারতেছে না। জানি না আল্লাহ তাকে কি এমন গুণ দিয়েছে।
আল্লাহ ভালো জানেন। তবে আমার কাছে ভালো লাগে, আল্লাহ তাকে খুব সুন্দর একটা চেহারা দিয়েছেন, খুব সুন্দর চক্ষু দিয়েছেন, খুব সুন্দর নাক দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, খুব সুন্দর গাল দিয়েছেন। আমার কাছে ভালো লাগে, আল্লাহ খুব সুন্দর করে তারা সৃষ্টি করেছেন। শুকরিয়া সেই রবের কাছে, সেজন্য আমি তাকে ভালোবাসি। দেখেন, সেই 1996 সালে সেপ্টেম্বর মাসে, বা তারিখটা আমার শিওর মনে নেই, সে মারা গিয়েছিল। যাই হোক, যেভাবে হোক সে মারা গিয়েছে। তো দেখেন, সেই সময়কার তার কিছু গাড়ি ঘোড়া ছিল, একটা প্রাইভেট কার ছিল যেটা ডানা কাটা গাড়ি, আরেকটা প্রাইভেট কার ছিল সেটা ডানা কাটার মধ্যে সাধারণ একটা গাড়ি। কিন্তু সেই সময়কার অনেক দামি গাড়ি ছিল। সেই ডানা কাটা গাড়িটি সেই সময়কার মূল্য ছিল 6 লক্ষ টাকা। আর এখনকার বর্তমানে সেই 6 লক্ষ টাকা প্রায় আমার মনে হচ্ছে যে 20 কোটি টাকার সমান। সেই সময়ের 6 লক্ষ টাকা কি জেনা তেনা কথা? সেই সময়কার টাকার মূল্যও ছিল অনেক, কিন্তু জিনিসপত্রের দাম কম ছিল, কিন্তু টাকার মূল্য অনেক ছিল। তো দেখেন, আজও তার সেই গাড়িগুলো এখনও তরতাজা দেখা যাচ্ছে, যদিও এটাকে অনেক রিপেয়ারিং করা হয়েছে, এটাকে প্রায় 3 থেকে 4 বার রং করা হয়েছে এই পর্যন্ত, আমার যতটুকু মনে পড়তেছে বা যতটুকু জানি রং করা হয়েছে, কিন্তু সেই আজও আগের মতোই দেখা যাচ্ছে। তো যত্ন করে রাখলে এটা আরও শত বছর থাকবে আমি মনে করি। কথা আছে না, ব্যবহার মানুষের পরিচয়। তো যত্ন করলে অবশ্যই সেটা ভালো থাকে, পরিষ্কার থাকে, ঠিক আছে। তার মামা কুমকুম তার সেই প্রিয় গাড়িটিকে আবারও নতুন করে উপস্থাপন করলেন। প্রিয় তিনোটা গাড়ি, একটা হচ্ছে ডানাকাটা গাড়ি, আরেকটা হচ্ছে ডানাকাটা ছাড়া, আর সেই রয়্যাল এনফিল্ড যে একটা মোটর সাইকেল, সে 1990 দশকের বাংলাদেশে সে এই ঢাকা শহরে অথবা রাজপথে দাঁড়িয়ে বেড়াচ্ছিল, ঢাকা শহর কাঁপাচ্ছিল সেই রয়্যাল এনফিল্ড সেই মোটর সাইকেলটি দিয়ে। এখন নতুন করে সে রয়্যাল এনফিল্ডের ওই গাড়িটি বাংলাদেশে এক্সপোর্ট হয়েছে, নতুন করে শোরুমের উদ্বোধন হয়েছে, অনেক জায়গায় আমি দেখতে পেলাম। তো সে 1990 দশকেই সেটা আমাদের বাংলাদেশে ব্যবহৃত হয়েছিল, কিন্তু আজ সেটা আবার নতুন করে প্রকাশ পাচ্ছে, যেটা নাকি সালমান শাহ 1990 থেকে 96 পর্যন্ত ব্যবহার করেছিল সাদা রঙের একটা রয়্যাল এনফিল্ড। তার ভক্তরা আজও তাকে হৃদয়ে রেখেছে, হৃদয়ে গেঁথে রেখেছে, তার কথা আজও স্মরণ করে। তাকে এমনভাবেই তাদের হৃদয়ে জড়িয়ে নিয়েছে, তারা যেন বলতেই পারছে না। মনে হচ্ছে তারা ভাবতেছে অথবা মনে করতেছে সে যদি আবার ফিরে আসতো কতই না ভালো লাগতো, কিন্তু এটা কখনোই সম্ভব না। সে আর কখনোই ফিরে আসবে না। সে এমন একটা জায়গায় চলে গিয়েছে, সেখান থেকে ফিরে আর কখনোই সম্ভব হবে না। কিন্তু দেখেন, সাধারণ দর্শকরা, ভক্তরা তার যে কোনো নিউজ হোক, যে কোনো ভিডিও হোক, সরাসরি হোক, ডাইরেক্ট হোক, ইনডাইরেক্ট হোক, তার যে মানে তার নাম শুনলে, তার কথা শুনলে, তার ভিডিও দেখলে মানুষ আজও দেরি করে না, ভিডিও দেখা আর দেরি করে না, ভিডিও দেখা মাত্রই চাওয়া শুরু করে, শোনা মাত্রই দেখা শুরু করে। তো সালমান শাহের যে ডানাকাটা গাড়িটি ছিল এবং যে সাধারণ আরেকটি প্রাইভেট কার ছিল, সেই গাড়িটির ভিতরে তার মামা কুমকুম বসে সেই স্মৃতিচারণগুলো মনে করতেছেন এবং আরও একজন ব্লগার সেখানে এসে ভিডিও করতেছেন আর কুমকুম মামার কাছ থেকে তথ্য নিতেছেন যে মামা আপনার কাছে কি কোনো তার স্মৃতি আছে, বা এই গাড়িটি কেনার পর আপনি যখন গাড়িতে উঠেছিলেন তখন আপনার মানে কীরকম লাগছিল, কেমন মনে হচ্ছিল, এবং সালমান শাহ গাড়িটি কেনার পর আপনাকে কি বলেছিল বলে বা কি কেমন লাগছিল। তো সে উত্তর দিল, আমার অনেক ভালো লাগছিল, মানে খুশির কোনো শেষ নেই। কিন্তু হ্যাঁ, সালমান শাহ একটা অভ্যাস ছিল, সে অনেক দ্রুত গাড়ি চালাইতো, অনেক দ্রুত, ঠিক আছে। তো তার পিছনে যে প্যাসেঞ্জাররা থাকতো বা আত্মীয় স্বজন থাকতো, তারা কিন্তু অনেক ভয় পেত, তারা দোয়া দুরূদ পরে গাড়িতে উঠতো, ঠিক আছে। এই ভয়ের কারণে তারা দোয়া দুরূদ পরে গাড়িতে উঠতো। তো সালমান শাহ মামা সেটাই বললো যে সে অনেক দ্রুত গাড়ি চালাইতে পারে, সে এক্সপার্ট কন্ট্রোলার, এক্সপার্ট কন্ট্রোল সে করতে পারে। তো আমি সেই সালমান শাহ সেই গাড়িটির নতুন ভিডিও আমি আমার এই ভিডিওতে অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন এবং আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তো আমি চেষ্টা করব সেই 90 দশকের পুরান সেই গাড়িটিকে আবার আমরা নতুন রূপে দেখতে পাবো এবং আমারও ভালো লেগেছিল গাড়িটি। সেই সময়কার 90 দশকের গাড়ি বাংলাদেশে প্রথম সে এনেছিল, এর আগে কোনো ধনী ব্যক্তি এরকম গাড়ি কিনেনি বা কিনতে পারেনি। তো আসলে একটা কথা বলা যায় কি, সেটা হচ্ছে মানুষের রুচি থাকা লাগে, টাকা থাকলেই হয় না, মন থাকা লাগে, মন থাকলেই হয় না, টাকা থাকা লাগে। সুতরাং আল্লাহ তাকে মনও দিয়েছে, মানুষের হৃদয়ে কেড়ে নিয়েছে, মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তো জানি না আল্লাহ তাকে মাফ করবে কিনা, সেটা আল্লাহ কি ভালো জানেন। তো আমাদের সাধারণ দর্শকের পক্ষ থেকে আমি জানাই আল্লাহ তাকে যেন ক্ষমা করে দেন, মাফ করে দেন, তার ভুল ত্রুটি যেন ক্ষমা করে দেন। আমি তার জন্য দোয়া ও প্রার্থনা করছি, আল্লাহ তাকে যেন ক্ষমা করে দেন, এটাই চাওয়া পাওয়া। আমরা সবাই পাপী, সবাই গুনাহগার। সো আমি তো যাই হোক, সবাই আমার এই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আসলে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।